হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে 9:45, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আর কি, আর এখন একটাই ইয়ে, খুবই গরম, প্রচণ্ড গরম, গরমে থাকা যাচ্ছে না। তারপর যদি বলতে হয় পড়ে চলে এসেছি, মা ঘরের কাজ করছে, দিদা ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছে, মানে স্নান টান হয়ে গেছে। বাকি আপডেটস দিতে আছি, দেখতে থাকুন।
মা করছে পুজো, আমার মা পড়ছে পেপার, আমার মা পড়ছে পড়ছে। মনে হচ্ছে ঘামে যেন বিছানার চাদর চ্যাটচ্যাট করছে, তাই মনে হচ্ছে। চাদর তুলে ফেললাম। কিসের এত বিজ্ঞাপন চলছে গো? 100 টাকা কি কি বলছো? হ্যাঁ, সৌভিকের জলখাবার আজকে বলেইছিলাম উপরে খেতে আসবে।
তরকারি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, দেবো এঁচোড়ের তরকারি, দাঁড়াও নিয়ে আসছি,
একটু দাও তো খাই। আলু সেদ্ধ খেতে পারবো না গো।
সরিয়ে রাখো। ডাল সেদ্ধ পরিমাণ ঠিক আছে তো?
হ্যাঁ, তো 1 কেজি আলু দিয়েছে জানো।
এটা 1 কেজি আলু।
হ্যাঁ, এটা 500 ফেরত দিলাম।
এই যে তরকারি,
বলেছিলাম মুড়ি খাবো, ভাত মেখে নিয়ে চলে এসছেন ম্যাডাম।
একটুখানি গরম গরম ভাত সৌভিককে দিলাম, মাকে দিয়েছি। আর ও এঁচোড়ের তরকারিটা খেতে খুব ভালোবাসে, নিরামিষ এঁচোড়টা। ও খাবে না তো, আমি একবারে মেখে নিয়ে চলে এসেছি, খাইয়ে দিলাম। এঁচোড়ের তরকারি ভাত, আর গরম ভাতে ঘি দিলে বাবির আর কিচ্ছু চাই না, যা দিয়ে দেবে খেয়ে নেবে, শুধুও খেয়ে নেবে। কি মারাত্মক গরম! এই তো হয়ে গেল লক্ষ্মী মেয়ে। কি অস্বাভাবিক গরম! এখন বাজছে 11:30। আর আমার অনেক দেরি হয়ে গেল জলখাবার খেতে। এবার জলখাবার খাবো, একটু চিড়ে দই খাবো, ওই জন্যই মা ডাকছে, দেরি হয়ে গেছে তো। লুচি তো মায়ের বানানো। তোমার ফোন এসছে মা। না, আমি কলা খাবো না, কলা পরে এমনি খাবো, কিন্তু এর সঙ্গে খাবো না, এর সঙ্গে আর কিচ্ছু লাগবে না। ঘাম শুকাচ্ছে না এক মিনিটের জন্য। বেড কভারটা তুলে এইখানে দিয়ে দিয়েছি, অর্ধেকটা শুকিয়েছে, অর্ধেকটা ভিজে আছে, জানলাতে দিয়ে দিয়েছি। একটু ভিজে ভিজে জিনিস মেললে ঘরটা বোধহয় ঠান্ডা হবে, তাই মনে হচ্ছে। তৃপ্তি এসছিল মাকে দেখতে, দিয়ে বাড়ি থেকে ফোন এলো, দিয়ে চলে গেল, আসছে আবার। আর বাবি পড়তে পড়তে একটু ঘুমিয়ে পড়েছে। এখন বাজছে 12টা বাজতে 5, ওকে 12:15টার দিক করে ডাকবো, ডেকে ওকে সৌভিককে সবাইকে শরবত দেবো, নুন চিনি লেবু দিয়ে শরবত। একটু অন্ধকার অন্ধকার থাকলে যেন মনে হয় যেন একটু ঠান্ডা হয়ে আছে। এই এত গরমে যেন এত আলো ভালো লাগছে না।
চল বেড কভারটা পেতে ফেলি এবার। একদম নরম সুতির চাদর, নাহলে বিছানায় পিঠ ঠেকালে মনে হয় যেন পিঠটা যেন পুড়ে যাচ্ছে। আর 24 ঘন্টা কি মানুষ এসি চালিয়ে থাকতে পারে? 14 বার বেরোতে হয়, এ করতে হয়। আগে আগে আমি দুপুরের দিকে এসি চালাতাম, তারপরে সৌভিক যখন খেতে আসে 1:30 1:45-র দিকে, ওই সময় খেতে এসে ঘরটা ঠান্ডা থাকতো, এসিতে বসে খেয়ে তারপর দোকানে নেমে ওর প্রচণ্ড কষ্ট হতো। দিয়ে সেই থেকে আমি তখন আর এসি চালাই না। সৌভিক খেয়ে নামে, আমি 3টের দিকে চালাই, দিয়ে আমি নিজেই তো 4টের সময় জিমে চলে যাই, বাবি পড়তে চলে যায়, দিয়ে বন্ধ করে দেওয়া হয় আবার রাত্রিরে। কোন ক্লাস হলো তোর বল? তৃপ্তি আন্টিকে।
4 4 4।
এই তৃপ্তি আন্টি না কি আন্টি রে?
बेवाई आंटी।
বেবাই আন্টি। তৃপ্তির এত সুন্দর নাম এর আগে কেউ কখনো দেয়নি। বেবাই আন্টি।
রাস্তায় রাস্তায় যেখানে দেখবে আমাকে বেবাই আন্টি বলে ডাকবি তো? হ্যাঁ, আমি কিন্তু শুনে নেবো।
বাইরে, এই বাইরে কি বিক্রি হচ্ছে জানো? কি বিক্রি হচ্ছে বাবা?
गन्ने का जूस
আখের রস নয় তো?
बड़ा ग्लास 20 रुपए का।
তৃপ্তিকে বললাম যে একটু শরবত খাওয়া অন্তত, বললো সুইটি দিয়ে আমি কিচ্ছু খাবো না, আমি বাড়ি থেকে নুন চিনি লেবু শরবত খেয়েই আমি বেরিয়েছি। তো আমি এখন ওই শরবতটাই বানাচ্ছি নুন চিনি আর লেবু দিয়ে। এটা খেলে না শরীরটা সত্যিই ঠান্ডা হয়।
ও তোমার জামাইকে দিয়ে আসবো, ওটা বাবির। বাবা একটা বাজতে 10 বাজে, ওঠো ওঠো, শরবতটা খেয়ে নাও। ও ভাবছে সকাল হলো না বিকেল হলো। ঠিক আছে ওঠো, 5 মিনিট বসো, বসে বসে স্নান করো।
ऑफ, ये क्या है? लेबू का शरबत।
টুবানের কাকা, गन्ने का जूस, লেবু কা শরবত।
लेकिन ये खाने से मेरा पेट भर जाएगा, हमको खाने में देर होगा, 2 बजेगा।
কেন যে দিতে গেলাম। এবার কেন বলেছিলাম ভয়ঙ্কর হিন্দি বুঝতে পারছো তো?
ना, ये बजेगा।
এটা
চলে এসেছি আমরা মেনু দেখতে। ফার্স্টেই হচ্ছে আম ডাল, তাই তো না?
আম ডাল,
আম ডাল। নেক্সট আলু, হ্যাঁ
আলু পটল চিংড়ি, কই মাছটা সেই সেদিন এনেছিল, 4টে পিস ছিল, ওটা করে নিয়েছে।
সেইটাই। আর কি আছে?
আমার তো কইয়ের কোনো গল্প নেই।
আর আছে এঁচোড়।
এঁচোড়, এঁচোড় তো খাওয়া হয়ে গেছে বাবিরও বাবির বাবারও। বাজলো 2:25, আজকে খেতে খেতে দেরি হয়ে গেল। সবাই বলেছিল না দেরি করে খাবো, এখন নিয়ে বসেছি টক দই। স্নান করে ভালো করে চুলটাও আঁচড়ানো হয়নি, গরম লাগলে উঁচু করে চুড়ো করে বেঁধে নিয়েছিলাম, আবার তো এখন ঘামবো। এখন বাজে 3টে বাজতে 10, আমি 4টে যাবো জিমে। আজকে নাচের ক্লাস আছে, কিন্তু আমি আজকে নাচের ক্লাসটায় যাব না কারণ সন্ধ্যাবেলার লোকজন আসছে তো, আমি না থাকলে ওরা ব্যস্ত হয়ে পড়বে। আর যেহেতু এখন রিহার্সাল চলছে, খুব তাড়াতাড়ি হবে না, একটা মিনিমাম সময় লাগবে। নাচ তোলানো হচ্ছে এখন, আমি পরে গিয়ে নাচ তুলে নেবো বা ভিডিওগুলো দেখে নাচটা তুলে নেবো, কিছু করার নেই। 17ই জুন হচ্ছে আমাদের নাচের অ্যানুয়াল প্রোগ্রাম। চুল উঠছে কি বাপরে বাপ, চিরুনি ঠেকানোর উপায় নেই। দেখো মেঝেতে একবারে চুল ভর্তি হয়ে গেল। বুড়ি ঘর মুছতে এসে বলবে, মামি তোমার ঘরে কোনোদিন ধুলো পাই না, আমি তো ঝাড় দিয়ে রাখি ভালো করে, তোমার ঘর থেকে যদি কিছু বেরোয় তো একবারে মুঠো মুঠো চুল। ন্যাড়া হয়ে যাবো বোধহয় আমি আর 1-1.5 বছরের মধ্যে, যে হারে চুল উঠছে। উফ, ঝেঁটা কাটিয়ে দেখো, সে ঝেঁটার আগার মতো। তো কি করা যাবে আর, চুল ওঠার সমস্যা বোধহয় কম বেশি সবাই ভোগে। 4:05।
মা যাচ্ছে জিমে।
অদ্ভুত টেকনিক বলার। ও তৃপ্তি, দরজা খোলা গো আজকে? আমাদের কসরত তাহলে এখান থেকে আজকে শুরু নয়। চলো। হ্যাঁ, কি করে এসিটা চালানো হয় সেটা এবার দেখো, কত পরিশ্রম করতে হয়। আমি 4 ফুট 10, আমার হাত যায় এখানে।
এই না তুমি 11।
আমি 5 পৌনে 4, তাও আমার হাত যাবে না। ভয়ও লাগে। চলো। হ্যাঁ চলেছে। এসির মাথায় কে সুইচ দিয়ে রাখে বলো তো?
দেব না।
জুতোর ফিতেটা বেঁধে নাও তৃপ্তি, ফেভিকুইক দিতে যখন ভুলেই গেছো।
ফেভিকুইক দিলে তো আর খুলবে না গো, ভেবে চিন্তে দেখলাম।
হ্যাঁ,
আমার 35। এটা কি করেছে মেশিনে? আমি দেখি, আমি উঠবো, এই আমি উঠবো, আমি উঠবো, ধরো। আমি এই ওজনটাই তো চাই, এটা ভিডিও তুলে সবাইকে দেখে দেবো, এই কাল থেকে জিমে আসবো না। এই বাচ্চা কেন 39 হচ্ছে কেন?
তুমি আমি
এই ওয়েট মেশিনটা খারাপ হয়েই থাকুক।
মিথ্যেই সই, কিন্তু আজকে ওয়েট মেশিনে সবাই সবার ওয়েট দেখে দারুণ খুশি। আজকে আমরা করলাম লেগের ওয়ার্কআউট। এই যে তৃপ্তিকে দেখো কি খুশি, 36 কেজি দেখেছে না। আর একটা জিনিস দেখাই, আজকে রোদটা দেখো, পুরো একদম রোদটা মুখে এসে পড়ছে। তৃপ্তিকে ডাকলাম রোদের মধ্যে।
খালি ঠিক আছে।
তিন তিনটে এসি চলছে জিমে, কিন্তু এতটুকু ঠান্ডা হচ্ছে না। বাইরে একবার সূর্যের দিকে তাকাও, কোথা থেকে ঠান্ডা হবে। এবার চললাম বাড়ি।
বাড়ি যাই, চলো বাড়ি যাই।
ভয় পাই না রে তোকে।
ওই।
আয় মা, টিভি দেখছো না কেন? আচ্ছা আমি তো বাইরে থেকে এলাম, তোরই তো জানার কথা বাবি কই, দিদা কই, দিদা সিং কই।
হ্যাঁ, দিদা
দিল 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 দিদা।
উচ্চারণই করতে পারছে।
এই তুমি ভেতর
দিদা আমার দিলে।
দিদা তোর দিলে।
হ্যাঁ,
একটু কম পাকলে কি খুব অসুবিধা হয়ে যেত?
আরে ওটা আমার ক্রেডিট কার্ড, ওটা আমার ক্রেডিট কার্ড।
বোন, তোর ক্রেডিট কার্ড আমি শপিং করবো।
ঠিক আছে।
যা দিদাকে ডেকে দে, গরমের মধ্যে না দাঁড়িয়ে থাকতে বল দে।
না না, সিরিয়াল পছন্দ হচ্ছে না বলে বাইরে ঘুরতে।
তো সিরিয়াল দেখতে হবে না, এই ঘরে এসে বস।
আচ্ছা তাহলে সিনা চিড়ে বের করবো।
সিনা চিড়ে বের করবি কি সব বাচ্চা।
হ্যাঁ, যেভাবে হনুমানজি বের করেছে।
তোমার তোর কালারের সাথে আমার নেল পলিশ ম্যাচ করছে।
টুয়ান দিদাকে ডেকে তো বল এসিতে বসবে এসো।
শ্বেতা আর তোরসা এসেছে মাকে দেখতে। শ্বেতা তো তাও নাচের স্কুল থেকে বৃহস্পতিবার বৃহস্পতিবার আসে, কিন্তু তোরসা বহুদিন বাদে এলো। তোরসাকে দেখে সত্যি ভীষণ খুশি হয়েছি আমি। দুই বন্ধু এবারে একটু ওই ঘরে গেল, নিজেদের মধ্যে গল্প করবে। এবার আমরা একটুখানি বকবক করি, আমরা তিনজন। মা সিরিয়াল দেখতে দেখতে মাঝে মাঝে এসে যোগ দিয়েছে। এ সময় মা সব প্রিয় প্রিয় সিরিয়ালগুলো চলে কি না, সে তারা বেরিয়ে গেল।
শ্বেতা চলে গেল, তোরসা কতদিন বাদে এলো, কিন্তু কিছুই খেলো না। আজকে ওদের বিয়ে বাড়ি আছে, এখন বিয়ে বাড়ি যাবে, সেজন্য এখন আর খেলো না। ঠিক আছে, আর একদিন হবে আমাদের। চলো এবার একটু বসি। টুবান সোনা,
ফুটবল ম্যাচ চলছিল, মানে RCB versus Rajasthan Royal match চলছিল।
তুই চলে গেলি কেন? আচ্ছা সে তো হলো, তুই চলে গেলি কেন? শ্বেতা এলো আর তোরসা দিদি এলো, তুই চলে গেলি যে।
ম্যাচের জন্য আমি নিজের জান দিয়ে দিব।
ওরে বাবা রে, শোন এদিকে, শোন শোন, ওই দা আলো আন্টি এসছে, জানি আয়।
আরসিবি ফ্যান আমি, জানি।
আলো আন্টি দিদাকে দেখতে এসছে। আসুন, ঘেমে গেছো, ঘরে এসো। আলো একটু বসে চা খেয়ে গল্প করে চলে গেল, আর মাকে দেখে ওটাই বাদ দিচ্ছিলাম। আর এতক্ষণে দেখা মিলেছে আমাদের বাবান সোনার।
আমি আচ্ছা, আমার মায়ের দুটো সমস্যা, সেটা হচ্ছে যে তোমরা সবাই জানো বাবান আর টুবানকে আলাদা দেখতে। 10 বছর হয়ে গেল মা সেই এটা ছোটটা, এটা বড়টা, এটা ছোটটা, এটা বড়টা, এখনো পর্যন্ত বাবান টুবানকে চেনে না।
10 সাল না, ওটা বড়টা দেয়ার পরোটা
চুল খোলা থাকলেই চুল বাঁধ, চুল বাঁধ, চুল বাঁধ, চুল বাঁধ। আরে আমি জিম থেকে এসেছি, পুরো ঘামে জব জব করছে, চুলটা আমি ওই জন্য খুলে রেখেছি। বাবিকে বলছে আয় দিকে আমি চুল বেঁধে দিচ্ছি। আমাকে চুল খোলা দেখলেই বলছে আয় আমি চুল বেঁধে দিচ্ছি।
ভিজে চুল থাকলে কি করব?
না আমি তেল দেবো না, আমি তেল দিই না।
আগে দিতেস তো,
আগে লং কি যেন বলতো।
তখন ছোট ছিল। এটা ভিডিও নেওয়া হচ্ছে বলে কালকে পাকামো করার সময় মনে ছিল না যে ভিডিওতে আসছিস?
ঢিউ
উফ, সেটা খুব বাজে ছেলে।
ঢিউ
চল
ঢিউ ডিসুম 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 ডিসুম।
আমি এই সোফায় থাকবো, নেমে যা সোফা থেকে। অয়েল মালিশ।
তেল দিই না, তাই ধরে বসিয়ে দিয়েছে। কতদিন বাদে মা তেল দিয়ে দিচ্ছে মাথায়। আগে মাথায় তেল না দিলে স্নান হতো মা?
না, পিপিরা প্রত্যেক দিন মাথায় তেল দিয়ে চান করে। অনেকক্ষণ থেকে চেষ্টা।
কি আরাম, কি আরাম। কতদিন বাদে বিনুনি করছি, মা বিনুনি বেঁধে দিচ্ছে। তুমি একটা গার্ডার দিস তো। নিমন্ত্রণ আবার। আমি কার্ডটা দেখেছি, সবাইকে দেখাই। কার্ডটা কি সুন্দর না? এটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আমি চিনি না ভাইটিকে, সৌভিকের পরিচিত, সপরিবারে যেতে বলেছে 7 তারিখে অন্নপ্রাশন। আর যেখানে অপর্ণার ছেলে মানে শুভায়নের উপনয়ন হচ্ছে 5 তারিখে, সেখানে ওই রূপালী সংঘতেই দুদিন বাদে।
বেশ।
কার্ডটা ভীষণ সুন্দর। এবার খেতে দিই, 11টা 5 বাজে, এতক্ষণে সৌভিক ঢুকলো।
আচ্ছা, বসে পড়েছি ডিনার করতে। মেনু সকালে এঁচোড়, আলু পটল, আর বাবা খাচ্ছে ভাত,
আমার জল দেয়া ভাত।
ছাতু আলু ভাজা সহযোগে।
সৌভিক আমাকে বলেছে যে বেনি বেঁধে তোমাকে সে আগের সুইটি লাগছে। চলো, বাবি তো মেনু দেখিয়ে দিয়েছে বললো, তাহলে ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।